আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের দেখাবো খুবই সুন্দর সুন্দর কুশি কাটার ফুল ডিজাইন। এর পাশাপাশি আমি শেয়ার করব স্বল্প পুঁজিতে কিভাবে কুশি কাটার কাজ করে মাসে ভালো আয় করা যায়। আপনাদের অনেকে ইনবক্স করেন, আপা কম খরচে কি কোনো কাজ করে ইনকাম করা যায়? হ্যাঁ যায়। আর kushikata এমন একটা স্কিল যেটা আপনি যত করেন তত উন্নতি হবে আর তত ইনকামও বাড়বে। আমি আজকের প্রতিদিনের মতো আপনাদের কোনো টিউটোরিয়াল দেখাবো না। আজকের আমি সেলাই করা ফুলটা সেটাই দেখাবো এবং এর সাথে সাথে স্বল্প পুঁজিতে কিভাবে বেশি আয় করা যায় সেই সম্পর্কেই আলোচনা করব। অনেকেই ভাবে এমব্রয়ডারি শুরু করতে অনেক টাকা লাগে, তবে সত্যি কথা হলো 200-300 টাকার উপকরণ কিনে আপনি যদি কাজ শুরু করতে পারেন, মাত্র সুতা, হুক, সুই আর একটু কাপড়, এই সামান্য জিনিস দিয়ে আপনি শুরু করতে পারেন আপনার নিজের ক্ষুদ্র ব্যবসা। এর জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। আর আমি এখানে 5টি ফুল করেছি, এক একটা এক এক কালারের ফুল দিয়েছি। দেখেন ফুলগুলো কত সুন্দর। এই যে ফুলটা, প্রত্যেকটা ফুল আপনারা টিকলি আকারে ব্যবহার করতে পারেন, বেবি ফ্রকে লাগাতে পারেন, তারপর অনেক কাজে লাগাতে পারেন। এরকম ছোট ছোট ফুল যে কোনো ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এটা আপনি যেটাই ব্যবহার করেন না কেন, চাবির রিং হিসাবে ব্যবহার করতে পারেন, যেভাবে করেন না কেন এটা আপনার উপর নির্ভর করে। এখন আসি আয়ের কথায়। kushikatar kaj করে আপনি তিনভাবে ইনকাম করতে পারেন: রেডিমেড ডিজাইন বিক্রি, অর্ডার নিয়ে সেলাই, ইউটিউবে ভিডিও বানিয়ে। অনেকে ছোট ছোট কাজ দিয়ে শুরু করেন, যেমন কুশন কভার, ড্রেসের গলার ডিজাইন, হাতার বর্ডার, টিউলিপ ফুল, পাতা বা নাম লেখার ডিজাইন। এসব ছোট্ট ছোট্ট কাজের চাহিদা সবসময় থাকে। একটা ডিজাইনে যদি আপনার 15-20 টাকা খরচ হয়, আপনি সেটা 150 থেকে 200 টাকায় বিক্রি করতে পারবেন। ফলে স্বল্প পুঁজিতে লাভ অনেক বেশি। ধরুন আপনি খুব কম খরচে 4-5টা ছোট কাজ তৈরি করলেন, এগুলো বিক্রি করবেন কোথায়? ফেসবুক গ্রুপ, হোমমেড বা craft work group, messenger customer, online market place, আপনার নিজের পেজ। আরও ভালো হয় যদি আপনি প্রতিটি ডিজাইন সুন্দর করে ফ্রেমে লাগিয়ে ছবি তুলে পোস্ট করেন। দেখবেন এক সপ্তাহ না যেতেই অর্ডার পেতে শুরু করবেন। আপনার কাজ যত বাড়বে ইনকামও তত বাড়বে, কিন্তু তার জন্য তিনটা জিনিস দরকার: প্রতিদিন প্র্যাকটিস, নতুন ডিজাইন শেখা, নিয়মিত অনলাইন পোস্ট করা। মনে রাখবেন, আজকের আপনি 200-300 টাকায় শুরু করলেন, কিন্তু 2-3 মাস পর আপনার মাসিক ইনকাম সহজেই 8-10 হাজার টাকা পৌঁছে যেতে পারে।
আজকের কুশি কাটার ডিজাইন এবং ফুলগুলো আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। যদি কেউ স্বল্প পুঁজিতে কাজ শুরু করতে চান, আজই শুরু করুন। আপনার একটা সিদ্ধান্ত আপনার জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে। আর কুশি কাটা শুধু কাজ না, এটা একটা শিল্প। আপনি যত যত্ন দিয়ে করবেন তত কাজ সুন্দর হবে। আমি এখানে এক এক করে 5টি ফুল সেলাই করেছি এবং 5টি ফুলই আমি আপনাদের একসাথেই দেখিয়েছি। এই ফুলগুলোর প্রত্যেকটা টিউটোরিয়াল আলাদা আলাদা করে দেওয়া আছে। আপনারা যদি দেখতে মনে চায়, দেখতে চান, তাহলে আমার ওই চ্যানেলে গিয়ে দেখবেন, প্রত্যেকটার লং ভিডিও দেওয়া আছে, ওখান থেকে শিখে নেবেন। আর এমন যদি সুন্দর সুন্দর ফুল থাকে বিভিন্ন কালারের, তাহলে তো কথাই নেই। আমি খাদিজা K.D Embroidery আপনাদের পাশে সব সময় আছি, সব সময় থাকব। আপনাদের কোনো মতামত যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার কুশি কাটার কাজগুলো আপনাদের কতটা পছন্দের, কতটা প্রিয় সেটাও একটু জানিয়ে দিবেন, কারণ আপনাদের মূল্যবান মতামতটা আমার বেশি প্রয়োজন এবং আপনাদের মতামত পেয়ে আমি বেশিটা আগ্রহ পাই ইউটিউবে কাজ করার জন্য, সেলাই করার জন্য। সেলাই করার জন্য মনটা ভালো হয়ে যায় আপনাদের একটা কমেন্ট পেলে। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট, এটা আমি সবসময় প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। এভাবে নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও যদি আমি আপলোড করি বা লাইভে আসি কখনো, আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সাথে সাথে আপনারা দেখে নিতে পারবেন বা পরবর্তীতে দেখে নিতে পারবেন আপনাদের সময় করে। আর লাইভে আসলে আপনারা আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। তাহলে পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।